নমস্কার। রামায়ণ এমন একটি মহাকাব্য এবং এমন একটি ধর্মগ্রন্থ আমাদের, যে ধর্মগ্রন্থ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আমরা রামায়ণ থেকে মর্যাদা কীভাবে করতে হয় এবং নিজের বাক্যের প্রতি কীভাবে সংযত হতে হয় এবং ঋষিমুনিদের কীভাবে সম্মান করতে হয়, গুরুভক্তি কীভাবে আনতে হয়, বীরত্ব এবং শক্তি এবং ভক্তির প্রতীক হিসেবেও রামায়ণের যে গুরুত্ব সেটা কিন্তু আমাদের কাছে অনস্বীকার্য। আমরা রামায়ণের বিভিন্ন বিষয় নিয়ে তো ভিডিও তৈরি করে থাকি বা ভিডিও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি, তবে আজকে যে আলোচনাটি হবে তা হলো সেই মানুষটির উপর যিনি সমস্ত বেদের পারঙ্গত হয়ে তিনি এমনতর বাক্য রামায়ণের মধ্যে গঠিত করেছেন এবং এমন এমন কার্য সেখানে সম্পাদন করেছেন। তো আমরা শ্রী রামচন্দ্রের পরে যদি কাউকে আসনে বসাই বা কাউকে সবথেকে বড় বীর বলে মনে করি, সেটি হচ্ছে স্বয়ং হনুমানজি। হনুমানজি এমন একটি ব্যক্তি যার ব্যক্তিত্ব সত্তার কাছে এবং যার বীরত্বের কাছে এবং যার শক্তির কাছে, শুধু শক্তি নয় ভক্তির কাছে, পুরো রামায়ণটা খুললে আপনি শুধু দেখতে পাবেন এই হনুমানজির বীরত্ব, ব্যক্তিসত্তা, ভক্তি, শিক্ষা সমস্ত কিছু একেবারে সবার থেকে যেন উত্তীর্ণ হয়ে গেছে। তিনি এমন এমন কার্য সম্পাদন করেছেন এই রামায়ণের মধ্যে যে কার্যগুলি সাধারণ মানুষের কাছে অসাধারণ বলেই বোধ হবে। কেননা তিনি কেবল রাম নামে বিশ্বাস করে যে সমস্ত কাজ করলেন এবং লঙ্কায় গিয়ে তিনি কী কাণ্ডটি করেছিলেন সেটা তো আপনারা অবশ্যই জানেন। হ্যাঁ, অবশ্যই এটা তার শক্তি এবং বীরত্বের প্রতীক হিসেবে আমরা কিন্তু ধরে নিতে পারি। এই হনুমানজির প্রমাণ তো রামায়ণের গ্রন্থের মধ্যে তো সমস্ত জায়গায় রয়েছে, কিন্তু আমরা আজ দেখে নেব এই হনুমানজির শিল্পকলা পাওয়া যায় কিনা। হ্যাঁ, হনুমানজির শিল্পকলা এবং হনুমানজির বিভিন্ন মূর্তি এবং হনুমানজির বিভিন্ন ধরনের যে আর্ট রয়েছে, আঁকা ইত্যাদি যে শিল্পগুলি রয়েছে, যে ভাস্কর্যগুলি রয়েছে, এই শিল্পকর্মগুলি আমরা পাই বিভিন্ন জায়গা থেকে। হনুমানজির এই সমস্ত শিল্পকলা, এই সমস্ত চিত্র আমরা কিন্তু পেয়ে থাকি, যার থেকে আমরা এটা প্রমাণ করতে পারি যে হনুমানজি আমাদের এক ঐতিহাসিক চরিত্র। কারণ হনুমানজির আমরা প্রত্নতাত্ত্বিক প্রমাণ অবশ্যই পেয়ে থাকি, আর যার প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায় এবং যার সমস্তভাবে ঐতিহাসিকভাবে প্রমাণ পাওয়া যায়, তিনি কাল্পনিক কখনোই হতে পারেন না। রামায়ণের এই পাত্রটি আমার কাছে এই জন্য সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে প্রয়োজনীয় এবং সবথেকে প্রিয় একটি চরিত্র হচ্ছে এই হনুমানজি। কারণ এই হনুমানজি আপনারা অবশ্যই জানেন, অনেকেই জানেন এবং যারা রামায়ণ পড়েছেন তারা অবশ্যই জানবেন, হনুমানজি যখন লঙ্কা গেলেন মাতা সীতাকে খোঁজার জন্য, মাতা সীতার সঙ্গে দেখা করার জন্য যখন তিনি লঙ্কায় গেলেন, তখন মাতা সীতার সঙ্গে দেখা করার পর তিনি অশোক বাটিকা, যে রাবণের যে অশোক বাটিকা রয়েছে, সেই অশোক বাটিকার যে বাগান, সেই বাগানটা তিনি ধ্বংস করেছিলেন এবং রাক্ষসদের সঙ্গে যুদ্ধও করেছিলেন সেখানে। তবে সেই রাক্ষসদের সঙ্গে যখন যুদ্ধ করলেন, তখন রাক্ষস জাতির বিভিন্ন যে সৈন্য রয়েছে তারা কিন্তু এবং ইন্দ্রজিৎ তথা মেঘনাথ এই হনুমানজিকে বদ্ধ করে রাবণের কাছে নিয়ে গেছিলেন এবং সেখানে হনুমানজির শাস্তির ঘোষণা বা দণ্ডের ঘোষণা তিনি করেছিলেন।
কী করেছিলেন না, রাবণ এই হনুমানজির লেজে আগুন ধরিয়ে দিয়েছিলেন, অর্থাৎ আগুন ধরিয়ে তিনি হনুমানজিকে দণ্ড দেওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু তার বিনিময়ে হনুমানজি কী করেছিলেন আপনারা অবশ্যই জানেন। হনুমানজি যে কর্মটি, যে কার্যটি করেছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের যে শিল্পকলাটি আপনাদের দেখাতে চলেছি সেই শিল্পকলার মধ্যে আপনারা সেই ছাপটি অবশ্যই পাবেন, হনুমানজির লঙ্কা দহনের যে ঘটনাটি। হনুমানজি যে লঙ্কা দহন করেছিলেন সেই লঙ্কা দহনের যে চিত্র, যে মূর্তি, যে শিল্পকলা, এই চিত্র বা শিল্পকলা থেকে আমরা পেয়ে থাকি, যে শিল্পকলাটি আজ আপনাদেরকে দেখাতে চলেছি। তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাবেন এই শিল্পকলাটি। এটা কোথা থেকে পাওয়া হয়েছে? এটা উত্তরপ্রদেশের ইটাহ জেলার ক্রান্তিগাড়া গ্রামে এই হনুমানজির শিল্পকলাটি পাওয়া যায়। এই গ্রামে রামায়ণের একটি বিখ্যাত দৃশ্য, হনুমানজি তার লেজে আগুন নিয়ে লঙ্কা দহন করছেন, এই চিত্রটি এই শিল্প একটি শিল্পকর্মে চিত্রিত হয়েছে। এই শিল্পকর্ম কর্মটি ক্রান্তিগাড়া গ্রাম থেকে সংগ্রহ হয়েছে এবং এটি হনুমানজির বীরত্ব ও ভক্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়। আরও অনেক রকম শিল্পকলা পাওয়া যায় হনুমানজির বিভিন্ন রূপের, বিভিন্ন কাহিনীর, বিভিন্ন কার্যের যে কাহিনী রয়েছে সেই কাহিনীর চিত্রিত বহুভাবে পাওয়া যায়। কিন্তু আজকের যে চিত্রটি দেওয়া দেওয়া হয়েছে এটা থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে রামায়ণের যে সত্যতা, রামায়ণের গ্রন্থে যে ধর্মগ্রন্থের মধ্যে রামায়ণের মধ্যে যে হনুমানজির লঙ্কা দহনের ঘটনাটি রয়েছে তা নিতান্তই মিথ্যা নয় বা কল্পকাহিনী নয়, কারণ ইতিহাসের বিভিন্ন শিল্পকলা ভাস্কর্যের মধ্যে কিন্তু আমরা সেই জিনিসটা একটু পাচ্ছি। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে এই শিল্পকলাটি কত পুরনো? এই শিল্পকলাটি আমরা গুপ্তকালীন সময়ে পেয়ে থাকি, কারণ এই শিল্পকলাটির নিচেই সেই গুপ্ত পিরিয়ডের কিন্তু তথ্যটি কিন্তু সেখানে দেওয়া হয়েছে যে এটি গুপ্তকালীন সময়। এখন গুপ্তকালীন সময় কোনটি? যা সাধারণতভাবে খ্রিস্ট চতুর্দশ থেকে ষষ্ঠ শতাব্দী, প্রায় তিনশো কুড়ি খ্রিস্টাব্দ থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত এই গুপ্তকালীন সময়। এই সময়ে কিন্তু শিল্প, স্থাপত্য, অজন্তার এলোরার গুহাচিত্র, মঠ, মূর্তি, আর্যভট্ট, বৌধায়ন এবং সূর্য সিদ্ধান্ত, বিভিন্ন বিজ্ঞান, গণিত, ধর্ম ধর্ম গ্রন্থ হিসেবে হিন্দু ধর্মের প্রাধান্য এবং বৌদ্ধ ধর্মের প্রাধান্য এবং জৈন ধর্মেরও প্রসার ছিল এই সময়, যেটাকে আমরা গুপ্ত যুগ বলে থাকি। তাহলে আমরা আজকের যে প্রমাণটি পেলাম সেটি হচ্ছে গুপ্তকালীন সময় বা গুপ্ত যুগের এই হনুমানজির এই শিল্পকলাটি পাওয়া গেছে গুপ্ত যুগে। উত্তরপ্রদেশের কান্তিগাড়া গ্রামে এই শিল্পকলাটি পাওয়া যায়। এই শিল্পকলাটির পুরনো, কত পুরনো এবং কত পুরাতাত্ত্বিক আছে সেটা কিন্তু আমরা এই শিল্পকলা থেকে আমরা বুঝতে পারি। এই শিল্পকলাটি প্রায় গুপ্ত যুগ পুরনো। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে হনুমানজির লেজে আগুন নিয়ে লঙ্কা দহন করছেন, যেটা আমরা রামায়ণের মধ্যে পাই। তো আমরা এইভাবে ইতিহাসের বহু ধরনের খোঁজ খবর এবং গবেষণার দ্বারা এটা প্রমাণ করতে পারি যে রামায়ণের কাহিনীর সঙ্গে ঐতিহাসিক মিল রয়েছে এবং রামায়ণের বিভিন্ন বিভিন্ন ঘটনাবলীর সঙ্গে ঐতিহাসিক মিল রয়েছে এবং ঐতিহাসিক প্রমাণ রয়েছে, যা আজকের এই শিল্পকলা এবং রামায়ণের গ্রন্থের সেই ঘটনাবলীর সঙ্গে একেবারে সংযুক্ত। তো নমস্কার, ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।